সবাই ফ্রিল্যান্সিংয়ের কথা বলছে, কিন্তু বুঝি না কোথা থেকে শুরু করব। আজ হাসান ভাইয়ের সঙ্গে কথা বলি।
আরে রাফি, এসো বসো। কেমন আছো?
ভালো আছি ভাই। আপনাকে একটা বিষয় নিয়ে জিজ্ঞেস করতে এসেছি।
বলো, নিশ্চিন্ত বলো।
ভাই, আমি ফ্রিল্যান্সিং করতে চাই, কিন্তু মাথায় আসছে না কিভাবে শুরু করব।
তুমি কি কি করতে পারো? কোনো স্কিল শিখেছ?
হ্যাঁ ভাই, আমি ভিডিও এডিটিং আর অ্যানিমেশন শিখেছি মোবাইলে।
ভালো। তাহলে ফাইভার বা আপওয়ার্কে অ্যাকাউন্ট খোলো, একটা প্রোফাইল বানাও, নিজের কিছু কাজের স্যাম্পল দাও।
ভাই, প্রথম কাজ কি সহজে পাওয়া যাবে?
না রে ভাই, প্রথমে একটু কষ্ট হবে। আমারও হয়েছিল, কিন্তু ধৈর্য ধরলে ইনশাল্লাহ ভালো হবে।
আপনি কিভাবে শুরু করেছিলেন?
আমি ইউটিউব দেখে শেখা শুরু করি, ফাইবারে গিগ দিই। প্রথম কাজ পেতে 30 দিন লেগেছিল।
আপনি এখন কত ইনকাম করেন?
আলহামদুলিল্লাহ, এখন মাসে 40-50 হাজার টাকা ইনকাম হয়। কিন্তু সবটাই পরিশ্রম আর সময়ের ব্যাপার।
ভাই, আপনি কি আমাকে সাহায্য করবেন শুরুতে?
অবশ্যই করব। তুই শুরু কর, আমি গাইড করব। শেখার আগ্রহ থাকলে তুইও সফল হবি ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, আমি এখন থেকেই শুরু করছি, পরিশ্রম করব।
এই তো ঠিক কথা। মনে রাখিস, শুরুটা কঠিন হলেও শেষটা সুন্দর হয়।
ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হুমায়রা চ্যানেল। আল্লাহ হাফিজ।